আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ভারতের তো মাথাই নষ্ট, ভারত এখন বিরাট টেনশনে। বিয়াল্লিশ হাজার টন সয়াবিন তেল এলো ব্রাজিল এবং আর্জেন্টিনা থেকে। তাহলে ভারতের এখন মাথায় কি বাজ পড়লো তেমন একটা ভাবনা, কি একটা অবস্থা দাঁড়ালো। ভারত থেকে এখন বাংলাদেশ কিছুই নেবে না, এখন বাংলাদেশ অন্য জায়গা থেকে নতুন বাজার খুঁজতেছে, নতুন বাজার থেকে তারা চাল, ডাল, পেঁয়াজ, তাদের যাবতীয় যা লাগে বাংলাদেশের, তারা সব কিছু বহির্বিশ্বের অন্য অন্য বাজার থেকে নিয়ে আসবে। যেরকম সয়াবিন তেল নিয়ে আসলো ব্রাজিল থেকে, আর্জেন্টিনা আর্জেন্টিনা থেকে, তারপরে পাকিস্তান থেকে তারা আলু পেঁয়াজ নিচ্ছে, চীন, আফগানিস্তান থেকে তারা খেজুর নিচ্ছে। এরকম আরও অনেক কিছু ভোগ্যপণ্য তারা নতুন বাজার থেকে, নতুন বিশ্ব বাজার থেকে তারা নিয়ে আসতেছে। বাংলাদেশের ব্যবসায়ীরা নতুন নতুন বাজার সৃষ্টি করার চিন্তা করতেছে, কিন্তু ভারত থেকে আর কিছু তারা নেবে না, কারণ ভারত তো এমনি ভিসা দিচ্ছে না। তারপরে নানান হুমকি ধামকি তো আছেই। এখন দেখা যাক বাংলাদেশ কি করে। আর ভারত, তাদের তো মাথায় হাত, মোদিজির এখন মাথায় হাত, কি করবে সেই চিন্তায় ব্যস্ত। দ্রুত বেগে তারা ভারতের যে পররাষ্ট্র সচিব আছে তাকে পাঠিয়েছেন যেন এইসব সমস্যার সমস্যার সমাধান করা যায়, কিভাবে হয় সেগুলা ঠিক করার জন্যে। এই বিষয়ে আরটিভি একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। চট্টগ্রাম বন্দর চার দিনের ব্যবধানে এসেছে অপরিশোধিত সয়াবিন তেলের চারটি জাহাজ। এই জাহাজগুলোর মাধ্যমে বান্ন হাজার টন সয়াবিন তেল আনা হয়েছে আর্জেন্টিনা ও ব্রাজিল থেকে। এমন সময় এই চারটি জাহাজ বন্দরে এলো যখন বাজারে বোতলজাত সয়াবিনের সংকট চলছে। আবার এই তেল সংকটের মধ্যে গতকাল সোমবার সয়াবিন তেলের দাম লিটারে আট টাকা বাড়িয়ে পুনর্নির্ধারণ করেছে সরকার। যদিও চারটি জাহাজই ব্রাজিল, আর্জেন্টিনার বন্দরগুলো থেকে এক মাস আগেই রওনা হয় চট্টগ্রামের উদ্দেশ্যে। ব্যবসায়ীরা জানিয়েছে, সরবরাহ বাড়ায় বাজারের বোতলজাত সয়াবিনের যে সাময়িক সংকট চলছে তা কেটে যাবে। সোমবার সয়াবিনের দাম সমন্বয় করার রোজার আগেই আমদানি আরও বাড়বে। নতুন দাম অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল এখন থেকে বিক্রি হবে একশো পঁচাত্তর টাকায়, যা এতদিন ছিল একশো সাতষট্টি টাকা। প্রতি লিটার খোলা সয়াবিন তেলের দাম একশো উনপঞ্চাশ থেকে বাড়িয়ে দাঁড়াবে একশো সাতান্ন টাকা। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী শনিবার এমটি আর আরডমোর সায়ানি ও এমটি ডাম্বলডোর নামে দুই জাহাজে বন্দর আনা হয় একুশ হাজার পাঁচশো টন সয়াবিন তেল।
আজ মঙ্গলবার বন্দর বন্দর জলসীমায় পৌঁছেছে এমটি সানি ভিক্টোরি ও এমটি জিঙ্গা থ্রেসার নামের আরও দুটি জাহাজ। এই দুই জাহাজে রয়েছে তিরিশ হাজার ছয়শো টন সয়াবিন তেল। এর মধ্যে এমটি আউটমোর সায়ানি জাহাজ থেকে তেল খালাস শেষ হয়েছে। সোমবারই জাহাজটি বন্দর ছেড়েছে। জাহাজগুলোর মধ্যে সানি ভিক্টোরি এসেছে ব্রাজিল থেকে, বাকি তিনটি আর্জেন্টিনা থেকে। জাহাজ কোম্পানি সূত্রে জানা গেছে, এই চার জাহাজে সয়াবিন তেল আমদানি করেছেন সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এবং এমজিআই ও টিকে গ্রুপ। এর মধ্যে টিকে গ্রুপের পঁচিশ হাজার টন, সিটি গ্রুপের বিশ হাজার টন ও মেঘনা গ্রুপের সাত হাজার টন সয়াবিন তেল রয়েছে। জানতে চাইলে টিকে গ্রুপের পরিচালক শফিউল আতার বলেন, সয়াবিন তেলের দাম সমন্বয়ের সরকারের আশ্বাসে এইসব সয়াবিন আমদানির জন্য অনেক আগেই ঋণপত্র খোলা হয়েছিল। এখন মূল্য সমন্বয়ের কারণে আমদানি সামনে বাড়বে। রোজার সময় সয়াবিনের সংকট হবে না, যদিও এখন সেসব জাহাজ যেসব জাহাজ আসছে সেগুলো টন প্রতি সয়াবিনের দর এক হাজার দুশো সতেরো ডলার পড়েছে। সরকার যে কয়েকটি পণ্যের দর ঠিক করে দেয় তার একটি হলো সয়াবিন তেল। বিশ্ববাজারে দুই মাসের বেশি সময় ধরে সয়াবিনের দাম বাড়লেও সরকার রোববার পর্যন্ত দাম সমন্বয় করেনি। দুই দফা শুল্ক কর কমিয়ে দাম ঠিক রাখে, তাতে সরকার নির্ধারিত বোতলজাত তেলের দাম বাড়ানোর সুযোগ পায়নি কোম্পানিগুলো। কিন্তু পাইকারি বাজারের দর ওঠানামা করে বিশ্ববাজারের দরাদামের উপর। সেখানে সরকারের তদারকির সুযোগ কম। বিশ্ববাজারে বাড়তে থাকায় পাইকারি বাজারে খোলা তেলের দাম সরকার নির্ধারিত দরের চেয়ে প্রতি লিটার দশ টাকা বেড়ে যায়। দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন যে তেল এখন আর্জেন্টিনা ব্রাজিল থেকে আসছে, চিনি ব্রাজিল থেকে আসতেছে, চিনি পাকিস্তান থেকে আসতেছে, আরও যেসব ভোগ্যপণ্য বাংলাদেশ দরকার যেগুলো ভারত থেকে নিয়ে আসতো, এখন আর ভারত থেকে সেগুলো নিয়ে আসতেছে না, নতুন নতুন বাজার থেকে নিয়ে আসতেছে, বহির্বিশ্ব থেকে নিয়ে আসতেছে। যেই পণ্যগুলো বাংলাদেশের সব সময় দরকার সেগুলো ভারত থেকে তারা নিয়ে আসতো বাংলাদেশ। এখন ভারত সরকার যেই হাম্বিথাম্বি দেখাচ্ছে, যেই কাজকর্ম দেখাচ্ছে বাংলাদেশের সাথে, বাংলাদেশ এখন সেই নতজানুভাবে আর চলবে না। এটা বলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, নতজানুভাবে আর চলবে না। বাংলাদেশের সব প্রায় সব উপদেষ্টাই বিভিন্ন সময় বলতেছেন যে নতজানুর দিন শেষ, ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে, বলছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এভাবেই সামনের দিকে এগিয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার।
ইউনূস সাহেব বলেছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে বাংলাদেশ নতুন স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার স্বাদ প্রতিটা ঘরে ঘরে তিনি পৌঁছে দেবেন, সেই প্রত্যয়, সেই ব্যক্তায়। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।